আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখেন বৈঠকে বসছি আমরা সবাই। এখানে আমার স্যার আছে, এখানে আমাদের বিটল স্যার আছে, এখানে মানিক ভাই আছে, আমাদের ওস্তাদ আব্দুল লতিফ স্যার আছে, এখানে বিপ্লব ভাই আছে, এখানে শোভা ইসলাম আছে, তারপরে নাইমা ভাই আছে।
আক্তার শোভামণি
তো সুপ্রিয় দর্শক, আর এখানে আমার স্যার আছে। স্যারের কথা প্রথমে বলছি, কিন্তু স্যারের নামটা আমার খেয়াল নেই। স্যার আপনার নাম?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান স্যার। তো স্যার অনেক ভালো মনের মানুষ। তো সুপ্রিয় দর্শক, আমরা এখানে বসছি আজকে একটা আমার ওস্তাদ বাউল আব্দুল শাহ করিমের একটা গান গাইবো।
আমার কিন্তু দাদু হয়।
তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা জানি আপনারা বেশি কথা পছন্দ করেন না। ওস্তাদ গানে চলে যায়, কি গান ওস্তাদ? যাই যাবে কোহলো মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওই আমার যাই যাবে কোহলো মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আরে যাই যাবে কোহলো মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা,
আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা,
ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
শ্যাম কলঙ্কের মালা।
আরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, আরে ওস্তাদ আব্দুল করিম বলে শোনো গো সরলা, আরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের তালা,
সে বিনে মোরকে খুলিবে বাক্সের তালা।
ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের তালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা। আমার যাই যাবে কোল মান গেলে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় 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 সাধ করে পড়েছি গলে ওরে প্রেম কলঙ্কের মালা।
আহা।